আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। তুরস্কের ড্রোন ভূপাতিত করল সিরিয়া। ন্যাটোর মোকাবেলায় রাশিয়া তৈরি করছে নতুন প্রজন্মের ডুবোজাহাজ। করোনা ভাইরাসে আক্রান্ত মার্কিন সেনারা। ইরানের নৌবহরে ভিড়ছে ইন্দোনেশিয়ার বন্দর। ইসরায়েলের অপরাধযোগ্যের ব্যাপারে বিশ্বের নীরবতার সমালোচনা করল ইরান। কাশ্মীর মধ্যস্থতায় যা প্রয়োজন সবই করতে পারি, বলছে ট্রাম্প। সর্বশেষে জানিয়ে দিব, করোনা ভাইরাসে আক্রান্ত হলেন ইরানের উপ স্বাস্থ্যমন্ত্রী। তুরস্কের ড্রোন ভূপাতিত করল সিরিয়া। সিরিয়ার ইদলিবের অদূরে তুরস্কের একটি ড্রোন ভূপাতিত করেছে সেদেশের সেনাবাহিনী। বিশাল আকৃতির ওই ড্রোনটির ছবি ও ভিডিও প্রকাশিত হয়েছে। সিরিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা সানা জানিয়েছেন, গত মঙ্গলবার তুর্কি বাহিনী ইদলিবের দক্ষিণের দাদিক এলাকার আকাশে একটি ড্রোন ওড়ায়। এরপর সেটিকে ভূপাতিত করে সিরিয়ার সেনাবাহিনী। সম্প্রতি সিরিয়া ঘোষণা করেছে, সেদেশের আকাশসীমা লঙ্ঘনকারী যে কোনো ড্রোন ও বিমানকে ধ্বংস করা হবে। এদিকে সিরিয়ার বিমান বাহিনী ইদলিবের উত্তর পশ্চিমাঞ্চলীয় তাফতানাজ বিমানবন্দরে বোমা বর্ষণ করেছে। ওই বিমানবন্দরে তুর্কি সেনারা অবস্থান করছে। ইদলিব প্রদেশকে সন্ত্রাসী মুক্ত করতে সিরিয়ার সামরিক বাহিনী অভিযান জোরদার করার পর তুরস্ক সেখানে সেনা পাঠিয়েছে এবং সন্ত্রাসীদের পক্ষ নিয়ে সিরিয়ার সামরিক বাহিনীর বিরুদ্ধে লড়াই করেছে বলে দামেস্কো জানিয়েছে। সিরিয়ার সরকার বলছে, তাদের অনুমতি ছাড়া যেসব বিদেশি সেনা সিরীয় ভূখণ্ডে প্রবেশ করেছে তারা আগ্রাসী হিসেবে গণ্য হবে এবং তাদের মোকাবেলা করা হবে। সূত্র পার্স টুডে। ন্যাটোর মোকাবেলায় রাশিয়া তৈরি করছে নতুন প্রজন্মের ডুবোজাহাজ। রাশিয়া পরবর্তী প্রজন্মের ডুবোজাহাজ তৈরির প্রস্তুতি শুরু করেছে। মার্কিন নেতৃত্বাধীন সামরিক জোট ন্যাটো ডুবোজাহাজ বহরকে মোকাবেলার লক্ষ্য সামনে রেখে আক্রমণের কাজে ও ব্যবহার উপযোগী পুরোপুরি নতুন শ্রেণীর এ ডুবোজাহাজ নির্মাণ করবে মস্কো। সাইবেরিয়ায় তুষার কুকুরের একটি প্রজাতির নাম অনুযায়ী নতুন এ শ্রেণীর নাম দেওয়া হয়েছে লাইকা। প্রায় 50 বছর পর মস্কো নতুন শ্রেণীর ডুবোজাহাজ তৈরির পদক্ষেপ নিতে চলেছে। অবশ্য তৈরিতে কতদিন লাগবে বা শেষ পর্যন্ত রুশ নৌবাহিনীকে কয়টা ডুবোজাহাজ হস্তান্তর করা হবে সে বিষয়ে এখনও কিছু জানা যায়নি। দুনিয়ার অন্যতম বৃহত্তম ডুবোজাহাজ বহর রয়েছে রুশ ফেডারেশনের। এ বহরে রয়েছে আক্রমণের কাজে ব্যবহারযোগ্য পরমাণু এবং প্রচলিত উভয় ধরনের ডুবোজাহাজ। রয়েছে গাইডেড ক্ষেপণাস্ত্রবাহী ডুবোজাহাজ, রয়েছে ভূমিতে আক্রমণযোগ্য ক্রুজ ক্ষেপণাস্ত্র, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং পরমাণু ক্ষেপণাস্ত্র সজ্জিত ডুবোজাহাজ। এছাড়াও এতে থাকবে গাইডেড টর্পেডো জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র। বড় হলেও এ বহরে অনেক ডুবোজাহাজই বয়সে প্রবীণ। কয়েক দশকের পুরনো ডুবোজাহাজ এবং এগুলো বদলানোর সময় এসেছে। রুশ ফেডারেশনের 16টি পরমাণু ডুবোজাহাজ তৎপর রয়েছে এখনও। শীতল যুদ্ধ শেষ হওয়ার আগে সেই সোভিয়েত জামানায় এগুলো বেশিরভাগ বানানো হয়েছিল। শীতল যুদ্ধের পর দুই দফা ডুবোজাহাজ তৈরি করেছে রাশিয়া। লাইকার মাধ্যমে তৃতীয়বার ডুবোজাহাজ নির্মাণের পথে পা বাড়াবে দেশটি। রুশ নৌবহরের আকুলা বা হাঙ্গর এবং ন্যাটো দেওয়া সাংকেতিক নাম ভিক্টর শ্রেণীর ডুবোজাহাজের পরিবর্তে ব্যবহৃত হবে লাইকা, এমন কথা শোনা যাচ্ছে। লাইকাতে অনেক নতুন নতুন ব্যবস্থা থাকবে। পশ্চিমা ডুবোজাহাজ বহরকে মোকাবেলার জন্য এসব নতুন ব্যবস্থা লাইকায় বসানো হবে। লাইকার নকশা তৈরি করেছে সেন্ট পিটার্সবুর্গের নকশা কেন্দ্র মেলাসাইত। লাইকার পানি অপসারণ ক্ষমতা হবে 11,300 টন। মার্কিন নৌবাহিনীর ভার্জিনিয়া শ্রেণীর ডুবোজাহাজের অপসারণের ক্ষমতা মাত্র 8,700 টন। এর গতি হবে ঘন্টায় 35 নট. ভূমির হিসাবে এটি হবে ঘন্টায় 40 মাইল। এটি সর্বোচ্চ পানির 1698 ফুট তলে যেতে পারে। ভার্জিনিয়া শ্রেণীর ডুবোজাহাজ 800 ফুট তলে যেতে পারে, সর্বোচ্চ 1600 ফুট যেতে পারে বলে ধারণা করা হয়। সূত্র পার্স টুডে। করোনা ভাইরাসে আক্রান্ত মার্কিন সেনা। দক্ষিণ কোরিয়ায় বুধবার নতুন করে 169 জন করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছেন, যাদের মধ্যে একজন মার্কিন সেনাও রয়েছে। এছাড়া একটি গির্জার 20,000-এরও বেশি সদস্যকে পরীক্ষার পরিকল্পনা নিয়েছে দেশটি। যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী জানিয়েছে, বুধবার 26 ফেব্রুয়ারি তাদের কোনো সদস্য প্রথমবারের মতো করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছে। কোভিড-19 ভাইরাসে দক্ষিণ কোরিয়ায় এখন পর্যন্ত সব মিলিয়ে আক্রান্ত সংখ্যা দাঁড়িয়েছে 1146 জনে। সরকার পরীক্ষার পরিসর বাড়ালে এই সংখ্যা আরও বেড়ে যাবে বলে ধারণা করা হচ্ছে। প্রাণঘাতী এই ভাইরাসে ডেগু শহরে নতুন করে 134 জন আক্রান্ত হয়েছেন। সেখানেই যীশু খ্রিস্টানের চিনচাওয়ালজি গির্জাটি রয়েছে। ওই মহামারীর সঙ্গে ওই গির্জার সংশ্লিষ্টতা রয়েছে বলেই জানিয়েছে কেনিয়ার রোগ নিয়ন্ত্রণ ও প্রতিরোধ কেন্দ্র। ডেগু থেকে 20 কিলোমিটার দূরে ক্যাম্প কেরলে 23 বছর বয়সী এক সেনার শরীরে কোভিড-19 ভাইরাস ধরা পড়েছে। ক্যাম্পের কাছেই একটি প্রতিবন্ধী পুনর্বাসন কেন্দ্র রয়েছে। সেই কেন্দ্র থেকেও এই ভাইরাসের সংক্রমণ বেড়েছে। বুধবারে ভাইরাসে দক্ষিণ কোরিয়ায় মৃত্যুর সংখ্যা বেড়ে 12 জনে পৌঁছেছে। তবে দেশটির অধিকাংশ আক্রান্ত সংখ্যাই ডেগুর ওই গির্জাকে কেন্দ্র করে। এছাড়া প্রতিবন্ধী পুনর্বাসন কেন্দ্রটিতেও সংশ্লিষ্টতা রয়েছে, খবর রয়টার্সের। ইরানের নৌবহরে ভিড়েছে ইন্দোনেশিয়ার বন্দরে। ইসলামী প্রজাতন্ত্র ইরানের 66তম নৌবহর ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তার একটি বন্দরে ভিড়েছে। সাম্প্রতিক সময়ে ইরান গভীর সমুদ্রে নৌশক্তির উপস্থিতি নিশ্চিত করার যে নীতি গ্রহণ করেছে তার অংশ হিসেবে ইন্দোনেশিয়ার বন্দরে ইরানি নৌবহর পাঠানো হয়েছে।
নৌবহরে commander rear admiral Ehsan Nasiri গত মঙ্গলবার বলেন, ২৫ দিন জাহাজ চালিয়ে তারা জাকার্তা বন্দরে ভিড়তে সক্ষম হয়েছেন এবং এই অভিযানের মাধ্যমে বিশ্ববাসীর কাছে ইরানের শক্তিশালী কূটনীতির বার্তা পৌঁছে দিতে চান তারা। তিনি জানান, ইরানি নৌবহর জাকার্তা বন্দরে ৩ দিন অবস্থান করবেন এবং ইন্দোনেশিয়ার নৌবাহিনীর শীর্ষ পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে তারা সাক্ষাৎ করবেন। ইরানের নৌবহরে সেনারা ইন্দোনেশিয়ায় নৌসেনাদের সঙ্গে বেশ কিছু ক্রীড়া প্রতিযোগিতায় অংশ নেবেন বলেও জানান ক্যাপ্টেন নাসিরি। ইসরায়েলের অপরাধযজ্ঞের ব্যাপারে বিশ্বের নীরবতার সমালোচনা করল ইরান। ফিলিস্তিনি জনগণের ওপর ইহুদিবাদী ইসরায়েল যে বর্বর অপরাধযজ্ঞ চালিয়ে আসছে তার বিরুদ্ধে আন্তর্জাতিক সম্প্রদায়ের নিষ্ক্রিয়তা ও নীরবতার কঠোর সমালোচনা করেছে ইসলামী প্রজাতন্ত্র ইরান। তেহরান বলছে, ইহুদিবাদী ইসরায়েল সিরিয়ার ওপরে একইভাবে দফায় দফায় আগ্রাসন চালাচ্ছে এবং দেশের সার্বভৌমত্ব লঙ্ঘন করছে। গত মঙ্গলবার ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সৈয়দ আব্বাস মোসাভি এক বিবৃতিতে এসব কথা বলেছেন। ইসরায়েলের বর্বর আগ্রাসনের বিরুদ্ধে ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস এবং ইসলামী জিহাদ আন্দোলন যে প্রতিরোধমূলক তৎপরতা চালাচ্ছে তার প্রশংসা করেন ইরানের মুখপাত্র। অবরুদ্ধ গাজা উপত্যকার খান ইউনুস শহরে ফিলিস্তিনের একজন বেসামরিক নাগরিককে হত্যা করার পর বুলডোজার দিয়ে তার দেহ পিষে দেওয়ার ঘটনা উল্লেখ করে আব্বাস মোসাভি বলেন, এর মাধ্যমে ইহুদিবাদী ইসরায়েলের বর্বর প্রকৃতির চিত্র আবারও বিশ্ববাসীর সামনে উন্মোচিত হয়েছে। ফিলিস্তিনের নিরস্ত্র অসহায় মানুষের প্রতি ইসরায়েলের অমানবিক ও অনৈতিক আচরণ নতুন করে আবারও স্পষ্ট হয়েছে। সূত্র পার্স টুডে। কাশ্মীর মধ্যস্থতায় যা প্রয়োজন সবই করতে পারি বলছে ট্রাম্প। আবারও ভারত ও পাকিস্তানের সঙ্গে মধ্যস্থতার কথা বললেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর আগে একাধিকবার মধ্যস্থতার কথা বলেও ভারত তা বাতিল করে দেয়। এ প্রসঙ্গে মঙ্গলবার ট্রাম্প বলেন, নিজেদের সমস্যা নিয়ে কাজ করছে ভারত ও পাকিস্তান। দুদেশেরই প্রধানমন্ত্রীর সঙ্গে আমার সম্পর্ক মজবুত। মধ্যস্থতা করতে আমায় যা কিছু করতে হবে আমি করতে পারি। সাংবাদিক সম্মেলনে পাক ভূখণ্ড থেকে সন্ত্রাসবাদ নিয়ে প্রশ্নের উত্তরে এমন মন্তব্য করেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। খবর এনডিটিভির। মার্কিন প্রেসিডেন্ট বলেন, আজ আমরা অনেক বিষয়ে দীর্ঘ আলোচনা করেছি। এটা যে সমস্যা তা প্রশ্নাতীত। তারা এটা নিয়ে কাজ করছে। আমি বলছি সাহায্য করার জন্য আমার যা করার করতে পারি, কারণ দু ভদ্রলোকের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খানের সঙ্গে আমার সম্পর্ক খুবই ভালো। মার্কিন প্রেসিডেন্ট আরও বলেন, তারা কাশ্মীর নিয়ে কাজ করছে, দীর্ঘদিন ধরে অনেক মানুষের চোখের কাঁটা হয়ে দাঁড়িয়েছে। প্রত্যেক কাহিনীরই দুই দিক রয়েছে। দীর্ঘভাবে আজ আমরা সন্ত্রাসবাদ নিয়ে আলোচনা করেছি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রশংসাও করেন মার্কিন প্রেসিডেন্ট। তিনি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একজন শক্তিশালী মানুষ। আমি তাকে কাজে দেখেছি, তিনি এটা নিয়ে ভাববেন।
পরে তার মধ্যস্থতা এবং ভারতের সেই প্রস্তাব প্রত্যাখ্যান করা নিয়ে প্রশ্ন করা হলে মার্কিন প্রেসিডেন্ট বলেন, তা নিয়ে আমি কিছু বলবো না, মধ্যস্থতাকারী। ভারত ও পাকিস্তানের মধ্যে কাশ্মীর অবশ্যই একটা বড় সমস্যা। তারা তাদের সমস্যা নিয়ে কাজ করছে, দীর্ঘদিন ধরেই তারা কাজ করছে। নাগরিকত্ব আইন নিয়ে দিল্লিতে বিক্ষোভ, সংঘর্ষ এবং ধর্মীয় স্বাধীনতা নিয়ে প্রশ্নের উত্তর দেন ডোনাল্ড ট্রাম্প। নাগরিকত্ব আইন নিয়ে তিনি বলেন, আমি নাগরিকত্ব আইন নিয়ে আলোচনা করিনি, আমি সেটা ভারতের ওপরেই ছেড়ে দিতে চাই এবং বিশ্বাস করি তা তার সঠিক সিদ্ধান্ত নেবে। ভারতের মুসলিমদের প্রতি বিদ্বেষমূলক রয়েছে কিনা আমরা এটা নিয়ে আলোচনা করেছি। প্রধানমন্ত্রী মোদী বলেছেন, তারা মুসলমানদের সঙ্গেও কাজ করেছে। নাগরিকত্ব আইন এবং দিল্লিতে সংঘর্ষ নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, আমি ব্যক্তিগতভাবে আলোচনা সম্পর্কে জেনেছি, তবে তা আলোচনা করিনি। সূত্র এসি। করোনা ভাইরাসে আক্রান্ত হলেন ইরানের উপস্বাস্থ্যমন্ত্রী। এবার করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছেন ইরানের উপস্বাস্থ্যমন্ত্রী ইজার হারিরসি। মঙ্গলবার দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়ের এক উপদেষ্টা বিষয়টি নিশ্চিত করেছেন। আল জাজিরার খবরে বলা হয়, গত সোমবার ইরান সরকারের মুখপাত্র আলী রাবেইর সঙ্গে এক সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন ইরাজ হারিরসি। সেখানে তাকে বারবার কাশি দিতে এবং তার শরীর থেকে ঘাম ঝরতে দেখা যায়। এরপর দিন দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা আলী রেজা বাহাবজাদেহ এক টুইট বার্তায় উপ স্বাস্থ্যমন্ত্রীর করোনা ভাইরাসের আক্রান্ত হওয়ার কথা জানিয়েছে। সোমবার রাষ্ট্রীয় টেলিভিশনে প্রচারিত ওই ভিডিওতে উপমন্ত্রী তার সংক্রমিত হওয়ার কথা স্বীকার করলেও বিষয়টি মোকাবেলায় তাদের প্রস্তুতির কথা জানান ধীরভাবে। ভিডিওটিতে তাকে বলতে শোনা যায়, আমিও করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছি। গত রাতে আমার জ্বর হয়েছিল এবং মধ্যরাতের দিকে আমার প্রাথমিক পরীক্ষাটি ইতিবাচকই ছিল। তারপর থেকে আমি নিজেকে আলাদা করে রেখেছি। কয়েক মিনিট আগে আমাকে জানানো হয়েছে যে আমার পরীক্ষাটি চূড়ান্ত ছিল। তারপর থেকে আমি চিকিৎসা নেওয়া শুরু করেছি। চীনের উহানে উৎপত্তি হওয়া প্রাণঘাতী করোনা ভাইরাসের থাবা পড়েছে ইরানেও। এখন পর্যন্ত এই ভাইরাসে আক্রান্ত হয়ে দেশটির অর্ধ শতাধিক নাগরিকের মৃত্যু হয়েছে। চীনের বাইরে এই ভাইরাসে মৃত্যুর সংখ্যা এটাই সর্বোচ্চ। ভাইরাস শনাক্তকরণের উপকরণ বা কিট তৈরির পাশাপাশি করোনা ভাইরাস মোকাবেলায় ব্যাপক চেষ্টা করছে দেশটি। ভাইরাস মোকাবেলায় ইরানি প্রচেষ্টার নেতৃত্বে ছিলেন উপ স্বাস্থ্যমন্ত্রী ইরাজ হারিরসি। সরকারের বরাত দিয়ে ইরানি রাষ্ট্রীয় টিভি চ্যানেল প্রেস টিভি জানিয়েছে, করোনা সংক্রমণের প্রতিরোধমূলক ব্যবস্থা হিসেবে দেশের সর্বমোট ১৪টি প্রদেশের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান রোববার থেকে অনির্দিষ্ট সময়ের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে।